সালাম আলাইকুম প্রিয় দর্শক, একাত্তরের কথার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। সাথে রয়েছে আমি সাইদুর রহমান। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি দক্ষিণ সুরমা দক্ষিণ সুরমা উপজেলার যে চণ্ডীপুল পয়েন্টে রয়েছে, সেই চণ্ডীপুল পয়েন্ট থেকে আপনাদের সাথে আমি যুক্ত রয়েছি লাইভে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে ফিজা এন্ড কোম্পানির চেয়ারম্যান এবং যুক্তরাজ্য প্রবাসী যুক্তরাজ্য প্রবাসী বিএনপি নেতা জহিরুল ইসলাম মিঠুর নেতৃত্বে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একটি বিশাল মিছিল কিন্তু এই মুহূর্তে চণ্ডীপুল পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি। তিনি মূলত সিলেট তিন আসনের বিএনপি মনোনীত প্রার্থী এম এ মালেকের আজকে যে জনসভাটি রয়েছে চণ্ডীপুল পয়েন্টে, সেই জনসভায় অংশ নিতে তিনি কিন্তু একটি বিশাল মিছিল নিয়ে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সিলেট চণ্ডীপুল পয়েন্টে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। ফিজা এন্ড কোম্পানির চেয়ারম্যান জহিরুল ইসলাম মিঠুর নেতৃত্বে এই মুহূর্তে একটি বিশাল একটি বিশাল মিছিল আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। প্রিয় দর্শক, আমরা রয়েছি এই মুহূর্তে দক্ষিণ সুরমা উপজেলার চণ্ডীপুল যে পয়েন্ট রয়েছে, সেই চণ্ডীপুল পয়েন্ট থেকে আমরা সরাসরি যুক্ত হয়েছি আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, একটি ঐতিহাসিক মিছিল, যে মিছিল মিছিলের নেতৃত্ব দিচ্ছেন যুক্তরাজ্য প্রবাসী বিএনপি নেতা এবং ফিজা এন্ড কোম্পানির চেয়ারম্যান জহিরুল ইসলাম মিঠু। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে তার নেতৃত্বে একটি বিশাল মিছিল এম এ মালেকের যে নির্বাচনী জনসভা চণ্ডীপুর পয়েন্টে অনুষ্ঠিত হচ্ছে, সেই চণ্ডীপুর পয়েন্টে এম এ মালেকের নির্বাচনী সভায় এই মুহূর্তে তিনি প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে চণ্ডীপুর পয়েন্টে আমরা রয়েছি। এম এ মালেকের যে নির্বাচনী জনসভা, সেই নির্বাচনী জনসভায় এই মুহূর্তে ফিজা এন্ড কোম্পানির চেয়ারম্যান এবং যুক্তরাজ্য প্রবাসী হ্যাঁ বিএনপি নেতা জহিরুল ইসলাম মিঠু এই মুহূর্তে চণ্ডীপুর পয়েন্টে রয়েছেন। একটি বিশাল মিছিল কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি জহিরুল ইসলাম মিঠুর নেতৃত্বে।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি চণ্ডীপুল পয়েন্টে। আমরা দেখতে পাচ্ছি ফিজা এন্ড কোম্পানি চেয়ারম্যান এবং যুক্তরাজ্য প্রবাসী বিএনপি নেতা জহিরুল ইসলাম মিঠুর নেতৃত্বে এই মুহূর্তে একটি বিশাল মিছিল এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি। প্রিয় দর্শক, প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে চণ্ডীপুল পয়েন্টে চণ্ডীপুল পয়েন্টে একটি এম এ মালেকের নির্বাচনী জনসভা এই মুহূর্তে ফিজা এন্ড কোম্পানির চেয়ারম্যান এবং যুক্তরাজ্য বিএনপি প্রবাসী যুক্তরাজ্য প্রবাসী বিএনপি নেতা জনাব জহিরুল ইসলাম মিঠু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে।
কাজ করে যাচ্ছেন এই ফিজা এন্ড কোম্পানি যুক্তরাজ্য নেতা মিঠু ইসলাম। ইতিপূর্বে দেখেছেন আজকে কিন্তু আজকে এই জনসভায় আবারও যোগ দিয়েছেন।
আমরা এই মুহূর্তে রয়েছি প্রিয় দর্শক চণ্ডীপুল পয়েন্টে। আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি বিএনপির বিএনপি থেকে মনোনীত সিলেট তিন আসন অর্থাৎ ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ এবং
প্রত্যাশা রাখছি। আবারও আপনাদের সামনে যুক্ত হচ্ছি পরবর্তী আরেকটি লাইভে। আজকের এই জনসভা থেকে
দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ এবং বালাগঞ্জ থেকে বিএনপির মনোনীত প্রার্থী এম এ মালেকের নির্বাচনী জনসভা। আমরা যুক্ত রয়েছি আপনাদের সাথে লাইভে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন
নির্বাচনী সভা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পরবর্তী লাইভে আপনারা আমাদের সাথে থাকবেন এই আশা প্রত্যাশা রেখে আমি আপাতত এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে একটি বিশাল জনসভা কিন্তু এই মুহূর্তে চণ্ডীপুল পয়েন্টে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা লাইভে সংযুক্ত সংযুক্ত আছি সিলেটের দক্ষিণ সুরমার যে চণ্ডীপুল পয়েন্ট রয়েছে সেই চণ্ডীপুল পয়েন্ট থেকে। আপনাদের আপনাদের সাথে আমরা কিছুক্ষণ পরে আবারও যুক্ত হবো সেই প্রত্যাশা রেখে এখন এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি। প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন।